বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna। তো আজকে আমি একটা সামুদ্রিক মাছ নিয়ে চলে এসেছি, এটা তেলঝাল বানাবো। তো এই মাছটার নাম সত্যি বলতে আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিও এই মাছটার নামটা কি। হ্যাঁ, তো চলো শুরু করা যাক। প্রথমে তো আমি কড়াইতে মাছগুলোকে আগে ভেজে নেব ভালো করে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। তো এগুলো ভালো করে ভেজে নিয়ে খুব সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে তেলটা একটু গরম হলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে সেটা একটু ফুটে গেলে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে, ভালো করে ভাজা হয়ে গেলে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। তো সর্ষে বাটা দিয়ে একটু হালকা কষিয়ে নেব। তো তেলটা ছেড়ে ছেড়ে আসলে ওটার মধ্যে একটু জল দিয়ে দেব, খুব অল্প, ওই দু তিন চামচ মতো জল দিয়ে দেব। দিয়ে একটু গুঁড়ো মশলা ইউজ করব, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো যে যেরকম ঝাল খাবে সেই হিসেবেই দেবে অবশ্যই। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, তেলটা ছাড়া ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি আর একটু জল মিশিয়ে দেব। তো জলটা দিয়ে একটু ফুটতে দেব, হালকা একটু ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে ফুটিয়ে জলটাকে শুকনো করে নিলে রেডি হয়ে যাবে মাছের তেল ঝাল। তো যতক্ষণ পর্যন্ত আমার মাছগুলো ফুটছে ততক্ষণ তোমরা আমার ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে তারা তারা অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। তো আর যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ফুটে গেছে। এরপর আর একটু ফুটে জলটা শুকিয়ে গেলে রেডি হয়ে যাবে। তো নামানোর সময় অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবে, কারণ কি মাছের তেল, মাছের ঝাল, যে কোনো মাছের ঝালে একটু সর্ষের তেল দিয়ে নামাতে হয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো রেডি আমার মাছের তেল ঝাল। আর খেতে মাছটা খুবই ভালো, বাট আমি নাম জানি না মাছটা। তো thank you, সবাই এভাবে পাশে থেকো। Thank you so much.